আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশাল এক রহমতের মাস রমজান আমাদের মাঝ থেকে চলে গেল। প্রতিটি ধর্মপ্রাণ মুসলমান মাত্রই 12 মাসের মধ্যে এই রমজান মাসের জন্য অপেক্ষা করেন, কারণ এই মাসের রহমত আর বরকতের পরিমাণ বহুগুণ বেশি। তাছাড়া রোজার পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে প্রদান করবেন। হাদিসে আছে, সিয়াম আমারই জন্য এবং এর পুরস্কার আমি নিজেই দান করব। সহিহ বুখারী। এক মাসে রোজা রাখার উপহারস্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এত নিয়ামত দিবেন। তাহলে একবার চিন্তা করুন তো, রোজা রাখার কারণে যে ফজিলত ও রহমত আমরা পাই, সেটা যদি বাকি 11 মাসে পাওয়া যেত তাহলে কতই না ভালো হতো। কিন্তু 365 দিন রোজা রাখা আমাদের পক্ষে সম্ভব না। তাছাড়া আল্লাহ তাআলা কাউকে তার সাধ্যাতীত কোনো কাজের ভার দেন না। কুরআনে আছে, আল্লাহ তাআলা তোমাদের থেকে বিধান সহজ করতে চান, আর মানুষকে সৃষ্টি করা হয়েছে দুর্বল করে। সূরা নিসা 28। তাই মন খারাপ বা হতাশ হবার কিছুই নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহজ সমাধান আমাদেরকে দিয়ে গেছেন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা রমজানে রোজা পালন করবে এবং শাওয়ালে আরও 6টি রোজা রাখবে, তারা যেন পূর্ণ বছরই রোজা পালন করল। মুসলিম 1164, আবু দাউদ 2433, তিরমিজি, নাসাই, ইবনে মাজা। চান্দ্র মাস হিসেবে 354 বা 355 দিনে এক বছর হয়। প্রতিটি নেক আমলের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমপক্ষে 10 গুণ করে দিয়ে থাকেন। সূরা আনআম 160। এই হিসাবে রমজান মাসে এক মাসের 30 দিনের রোজা 10 গুণ হয়ে 300 দিনের সমান হয়। অবশিষ্ট 54 বা 55 দিনের জন্য আরও 6টি পূর্ণ রোজার প্রয়োজন হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাওয়াল মাসের 6 দিনে আসমান ও জমিন সৃষ্টি করেছেন। সুতরাং যে ব্যক্তি এই মাসে 6 দিন রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রত্যেক সৃষ্ট জীবের সংখ্যার সমান নেকি দেবেন, সমপরিমাণ গুনাহ মুছে দেবেন এবং পরকালে তাকে উচ্চ মর্যাদা দান করবেন। হযরত উবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি সারা বছর রোজা রাখতে পারব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার উপর তোমার পরিবারের হক রয়েছে, কাজেই তুমি সারা বছর রোজা না রেখে রমজানের রোজা রাখো এবং রমজানের পরবর্তী মাস শাওয়ালের 6 রোজা রাখো, তাহলেই তুমি সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। তিরমিজি। শাওয়াল মাসের যে কোনো সময় এই রোজা আদায় করা যায়, ধারাবাহিকভাবে বা মাঝে মধ্যে বিরতি দিয়েও আদায় করা যায়।
উল্লেখ্য, রমজান মাসের ফরজ রোজা ছাড়া অন্যান্য সব রোজার নিয়ত সাহরির সময়ের মধ্যেই করতে হবে। ঘুমানোর আগে বা তারও আগে যদি এই দিনের রোজার দৃঢ় সংকল্প থাকে, তাহলে নতুন নিয়ত না হলেও চলবে এবং সাহরি না খেতে পারলেও রোজা হবে। ফতোয়া শামী। রমজানের ছুটে যাওয়া কাজা রোজা পরবর্তী রমজান মাস আসার আগে যে কোনো সময় আদায় করা যাবে। রমজানের কাজা রোজা রাখার জন্য সময় সংকীর্ণ হলে তার আগে নফল রোজা রাখা বৈধ ও শুদ্ধ। সুতরাং ফরজ রোজা কাজা করার আগে নফল রোজা রাখতে পারবেন। তবে সম্ভব হলে আগে ফরজ রোজার কাজা আদায় করাই উত্তম। ফতোয়ায়ে ইসলামিয়া। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার উপর রমজানের যে কাজা রোজা বাকি থাকত তা পরবর্তী শাবান ব্যতীত আমি আদায় করতে পারতাম না। সহিহ বুখারী 1950, সহিহ মুসলিম 1146। শাওয়াল মাসের ৬টি রোজা রাখা রমজানের রোজা কবুল হওয়ারও পরিচায়ক। আল্লাহ তাআলা কোনো বান্দার আমল কবুল করলে তাকে অনুরূপ আরও আমল করার তৌফিক দান করেন। নেক আমলের প্রতিদানের একটি রূপ হল আবার আরও নেক আমল করার সৌভাগ্য অর্জন করা। তাই নামাজ, রোজা, তেলাওয়াত ও অন্যান্য ইবাদত বন্দেগী বাকি ১১ মাসও বজায় রাখতে হবে।